মন্দির ভাঙ হিন্দু ভাগাও আর ভারত বিদ্বেষী এই তিনটে মন্ত্রে এই আন্দোলন হচ্ছে স্বাভাবিকভাবে পাকিস্তান প্রেমীরা একটু উল্লসিত হবে খুব দুর্ভাগ্যের বিষয় আমি যখন ভারত বিরোধী বা প্রধান মন্ত্রী বিরোধী স্লোগান দেওয়ার জন্য বাংলাদেশ ডেপুটি হাই কমিশনারের অনুমতি নিয়ে কুড়িজন বিজেপি বিধায়ক নিয়ে আমি যখন যাচ্ছিলাম তখন আমাকে মমতা ব্যানার্জির পুলিশ বাধা দেয় অথচ গত পরশু দিন নিউ মার্কেট এলাকায় চিকিৎসার জন্য ভারতে আসা কিছু বাংলাদেশি যখন বিজয় মিছিল করে উল্লাস প্রকাশ করে তখন মমতা ব্যানার্জির পুলিশ তথা কলকাতা পুলিশ তাদেরকে বাধা দেয় না উল্টে তারা যাতে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করতে পারে কলকাতার রাজপথে ধর্মতলা চত্বরে নিউ মার্কেটে সেই সুযোগ করে দেয় এটা পশ্চিম বাংলায় যারা রাষ্ট্রবাদের পক্ষে ভারতীয় সংস্কৃতির পক্ষে যারা পনেরোই আগস্ট জাতীয় পতাকা তোলার আর বন্দে মাতরম গাওয়ার জন্য বা জাতীয় সংগীত গাওয়ার জন্য অপেক্ষা করছেন অথচ তৃণমূলকে ভোট দেন তারা দয়া করে ঘন আমরা এই দৃশ্য গণভবনের যে দৃশ্য ভিডিওতে দেখেছি লুটেরাদের দৃশ্য এই দৃশ্য একুশ সালে বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পরাজয় হওয়ার পরে এই মডেল আমরা পশ্চিমবঙ্গে দেখেছিলাম তাই পশ্চিমবঙ্গে যারা এখনো ভাবছেন যে ভাতা তো আমার কি তাদের বলবো একত্রিশ সালের জন্য প্রস্তুত হন যদি আপনারা এখনো সজাগ না হন আরেকটা সুরাবর্দীর হাতে এই বাংলাও যাবে মাননীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত সাজিদ কাছে আমি দেখা করে বাংলাদেশের হিন্দু মন্দির এবং হিন্দুদের সুরক্ষায় ভারত সরকার যাতে অবিলম্বে উদ্যোগ গ্রহণ করে সেই আবেদন নিয়ে গেছিলাম দ্বিতীয় লাইনে আমি বলেছি তিনি আমাকে আশ্বস্ত করেছেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারত সরকার এবং সর্বদলীয় মিটিং করে তারা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন এবং করবেন তৃতীয় যেটা আমি অ্যাডিশন করেছি যারা সিএ এর বিরোধিতা করেছিলেন আজকে সিএটা কত প্রাসঙ্গিক দু সালে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার সিএ আনে দু সালে সিএ মার্চ কার্যকর হয় আজকে কত দূরদৃষ্টি নিয়ে ভারত সরকার সেদিন বানিয়েছিল যে হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্ট যারা আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হবে তাদেরকে সিএর আওতায় ভারত তাদেরকে যথাযথ আইনি সুরক্ষা দেবে এই আইনের যে যারা বিরোধিতা করেছিলেন আজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে সিএ আইনের প্রয়োজনীয়তা এবং কার্যকারী